মাত্র দু পিস নিয়ে আপনি আপনার নিজের ব্যবসা শুরু করবেন। mahasweta fashion পশ্চিমবঙ্গের মধ্যে মহিলাদের পোশাকের সবথেকে ন্যায্য দামে হিউজ স্টক দেবে, যেখান থেকে নিয়ে আপনি আপনাদের নিজস্ব ব্যবসাটা শুরু করতে পারবেন। আর মনে রাখবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে দাম লেখা থাকবে, আর ভিডিওতে যেই দাম বলছি আপনারা কিন্তু সেই দামে আমাদের কাছে প্রোডাক্ট পেয়ে যাবেন। নাইটি মাত্র একশো কুড়ি টাকা থেকে শুরু, কুর্তি মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। আমাদের কাছে লাইরার প্রোডাক্ট, অন্যান্য সমস্ত প্রোডাক্ট, যেমন দেখুন এই প্রোডাক্টটা, এটা কিন্তু একটা থ্রি পিস, দাম দেখুন মাত্র চারশো টাকা। এই একটা জিনিসের শুধু কাজটা দেখো, মানে পিওর আজরাকের কাজ। এগুলো হচ্ছে কিন্তু লং কুর্তি। এটাও যেমন একটা থ্রি পিস, খুব সুন্দর কিন্তু বেনারসি ওয়ার্কের উপরে। এটাও একটা খুব সুন্দর ডিজিটালের উপরে, কাপড়টা হচ্ছে কিন্তু টিস্যুর উপরে। ধরনের কটন টপ মাত্র আমাদের কাছে একশো টাকা প্লাস থেকে শুরু। হোসিয়ারি টপ যদি আপনারা লাইরা ব্র্যান্ডের নেন তাহলে আমাদের কাছে মাত্র দুশো টাকা প্লাস থেকে শুরু। মানে সবসময় আমাদের কাছে কয়েকশো ডিজাইন অ্যাভেলেবেল। এগুলো কিন্তু চার পিসের সেট হয়। আমরা হচ্ছি লায়রার পশ্চিমবঙ্গের সব থেকে ন্যায্য দামে জেনুইন প্রোডাক্টের প্রতিষ্ঠান লায়রাস। তুমি স্টক দেখো, আমরা যে জেনুইন লায়রা প্রোডাক্ট দেখাই তার সার্টিফাইড কোম্পানির থেকে। দেখো এটা যেমন বাড়লো, তেমনি তুমি খেয়াল করো এরকমও বাড়ছে। এর ফলে খুব সুন্দর ফিটিং হয়। গাউন কালেকশন কিন্তু মাত্র একশো ষাট টাকার থেকে শুরু।
হ্যাঁ,
কম আমাদের কাছে কিন্তু কয়েকশো গাউন পাওয়া যাবে। দেখাচ্ছি এগুলো কিন্তু সবই ফাইভ হান্ড্রেড।
সব পাঁচশো টাকার মধ্যে।
ফাইভ হান্ড্রেড কী করে, আমি যেহেতু আগেও বলেছি যে এখানে দাম লেখা আছে, তার মানে সেটা হচ্ছে দাম। নমস্কার, mahasweta fashion থেকে আবার চলে এলাম নতুন নতুন আপডেট নিয়ে।
হ্যাঁ,
দোকানের প্যাটার্নটা আমাদের চেঞ্জ হয়েছে, চারদিকে কিন্তু স্যাম্পেল ঝোলানো আছে, প্রচুর স্টক।
একদম।
যেহেতু সামনে পুজো, সামনে পুজো, যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য কিন্তু এখনই হচ্ছে আদর্শ সময়, কারণ এই সময় আপনারা ন্যায্য দামে প্রচুর স্টক নিতে পারবেন।
হ্যাঁ, একদম
আমার এই দোকান ঘুরিয়ে দেখানোর একটাই কারণ যে দোকানে দেখুন কত স্টক আছে, প্রচুর মাল ডিসপ্লে করা আছে।
একদম।
এইদিকে যেমন কুর্তি আছে, ওইদিকে থ্রি পিস ছিল, এইদিকে কিন্তু দেখুন লায়রা কোম্পানির প্রোডাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের প্রচুর প্রোডাক্ট, বা মানে মহিলাদের সব কিছু আইটেম আপনি শুধু শাড়ি সায়া ব্লাউজ বাদে আমাদের এখানে এক জায়গায় পেয়ে যাবেন।
একদম।
আর একদম ন্যায্য দামে প্রচুর প্রচুর স্টকের সাথে, তার সাথে নানান সুযোগ সুবিধা অফার তো রইলই, যেটা ভিডিও চলতে চলতে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো।
হ্যাঁ, ওকে, তাহলে দাদা আমরা আপনার কালেকশন দেখা শুরু করি।
একদম আমাদের কুর্তি শুরু মাত্র দেড়শো টাকা থেকে, তবে দেড়শো টাকা থেকে, দেড়শো থেকে দুশো, আড়াইশো, তিনশো, চারশো।
মাত্র দেড়শো টাকা।
কিন্তু যেহেতু পুজো সেই জন্য আমরা কিন্তু প্রিমিয়াম দেখাচ্ছি, এখন যাই দেখাচ্ছি দুশো টাকার উপরে।
হুম,
কিন্তু এই একটা জিনিসের শুধু কাজটা দেখো, মানে পিওর আজরাকের কাজ, হাতেও কাজ করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ,
আর আমাদের যেটা মজার ব্যাপার হচ্ছে আমাদের এখানে, সেটা হচ্ছে আমাদের দু পিসের সেট, মাত্র দু পিসের সেট নিয়েও যে কেউ কিন্তু ব্যবসা শুরু করতে পারে।
হুম, মাত্র দু পিসের সেট।
অন্যদের মতো আমাদের কিন্তু ওই ব্যাপারটা নেই যে এত হাজার টাকা মাল নিতেই হবে, যে কেউ একটা সেট নিয়েও ব্যবসা শুরু করতে পারে।
হ্যাঁ, বাহ,
এইগুলো কিন্তু পিওর আজরাকের উপরে খেয়াল করো, হ্যান্ডওয়ার্ক করা আছে, গলাতেও কাজ আছে।
হুম,
তো এই ধরনের কয়েকশো ডিজাইন আমাদের কাছে মাত্র দুশো টাকা প্লাস থেকে নিয়ে তিনশো টাকা প্লাস, চারশো টাকা প্লাসের মধ্যে কয়েকশো ডিজাইন হয়ে যাবে।
বাহ,
আর আমাদের সাইজগুলো হয় চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ। মানে যেহেতু চল্লিশের নিচে সেরকম চলে না, তো আমরা চল্লিশের নিচে সেরকম বানাই না।
হ্যাঁ, বাহ,
এখন যা কটায় দেখাচ্ছি সব কটাতেই কিন্তু পকেট আছে, তাই আমি আলাদা করে পকেটে কোনো ব্যাপার বললাম না।
আচ্ছা, পকেট, হ্যাঁ,
তুমি এই জিনিসটাই দেখো, এটা কিন্তু পিওর সানমাইকার উপরে, আর এটা কিন্তু হ্যান্ড বুটি।
হুম, আচ্ছা,
তো সবসময় মনে রাখতে হবে যে স্পেশাল কিছু, মানে এক্সট্রা অর্ডিনারি প্রিমিয়াম স্পেশাল কিছু ন্যায্য দামে নিতে হলে mahasweta fashion এ আপনাকে আসতেই হবে।
একদম, একদম,
আর আমি ভিডিওর শুরুতেও বলেছি, আবারও বলছি যে যারা পুজোতে নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য কিন্তু mahasweta fashion হচ্ছে একটা আদর্শ প্রতিষ্ঠান।
একদম,
আর জুলাই মাসটা হচ্ছে আদর্শ সময়।
একদম,
কেন আপনি এই সময় যখন একটা নতুন ব্যবসা শুরু করবেন তখন কিন্তু লোকে জানতে পারবে যে আপনি পোশাকের ব্যবসা শুরু করেছেন।
ঠিক,
আর আমাদের যেটা আরেকটা জিনিস হয় সেটা হচ্ছে ন্যূনতম আমাদের কিন্তু কোনো ব্যাপার নেই যে এত হাজার টাকার মাল নিতেই হবে।
হুম, টাকা,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সম্বন্ধে কি বলবো, এই জিনিসটা দেখো, এটা হচ্ছে এমব্রয়ডারি করা, তার সাথে কিন্তু হাকোবা, তার সাথে ফুল বডি কিন্তু কাঁথা ওয়ার্কের ফেব্রিক।
হ্যাঁ, বাহ, অসাধারণ।
অথচ রেঞ্জগুলো কিন্তু খুব সামান্য। আমরা কেন পারফেক্ট দামটা বলি না, যেমন এটা দেখো মাত্র দুশো টাকার গায়ে গায়ে, মাত্র দুশো টাকায় গায়ে গায়ে হান্ড্রেড পার্সেন্ট কটন।
দেখুন মাত্র দুশো টাকা।
আমি আবারও বলছি যে আমাদের কাছে প্রোডাক্ট কিন্তু কুর্তি, পুজোর প্রোডাক্ট মাত্র দেড়শো টাকার থেকে কুর্তি শুরু, কিন্তু আজকে আমি দেড়শোর কিচ্ছু দেখাচ্ছি না, যাই দেখাচ্ছি দুশো থেকে আমি দুশো প্লাস, তিনশো প্লাস, চারশো প্লাস, ওই চারশো প্লাস অবধি দেখাচ্ছি।
বাহ,
তো এই ধরনের প্রোডাক্টে প্রত্যেকটি, এই যে এবার যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে কিন্তু লং কুর্তি।
আচ্ছা,
দেখো আমার হাইট তো পাঁচ ফুট ছয় ইঞ্চির কাছাকাছি, দেখো কতটা আসছে।
হ্যাঁ, অসাধারণ,
তো শর্ট কুর্তি নয়, কারণ পুজো মানেই লং কুর্তি, পুজো মানেই কিছু আলাদা।
হ্যাঁ, বাহ,
তো কিছু আলাদা কি, এটাকে যেমন তুমি দেখো, এটা কিন্তু পুরোটা স্টোনের উপরে, খেয়াল করো পুরোটা স্টোনের উপরে, এইদিকেও কিন্তু ওয়ার্ক করা আছে। আর এটা কিন্তু এক ধরনের ফেব্রিক, অথচ রেঞ্জ কিন্তু এইগুলোর সব তিনশোর গায়ে গায়ে, মাত্র তিনশো টাকার গায়ে গায়ে এই ধরনের প্রচুর ডিজাইন পাবে।
একদম, খুব সুন্দর, মাত্র তিনশো টাকা।
এবার দেখো চিকন ওয়ার্ক, আমাদের কাছে চিকন ওয়ার্কের কুর্তি মাত্র দুশো টাকা প্লাস থেকে শুরু আছে, আর হান্ড্রেড পারসেন্ট কটনের উপরে।
বাহ,
কাজটা শুধু দেখো, মাত্র দু পিসের সেট, আপনারা মাত্র দু পিস নিয়েও নিজের ব্যবসা শুরু করতে পারেন।
খুব সুন্দর।
আমি একটা জিনিসই বলবো যে বাড়ি বসে টিভিতে সিরিয়াল দেখে নিজের সময় নষ্ট করার থেকে আপনারা স্বাবলম্বী হন।
একদম।
প্রত্যেকের কাছেই কিছু না কিছু টাকা আছে। আর পোশাক ব্যবসা এমন একটা ব্যবসা, যেই ব্যবসা কিন্তু একশো বছর আগেও চলেছে, একশো বছর পরেও চলবে। আর আমাদের
আর সব থেকে মজার বিষয় হচ্ছে আপনার কাছ থেকে মাত্র দু পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন।
একদম মাত্র দু পিস নিয়েও প্রোডাক্ট শুরু করতে পারে
এই সাপোর্ট কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। আপনাকে এই যা সাপোর্ট দিচ্ছে পুজোর আগে, আপনি একবার এই ব্যবসা শুরু করে দেখুন, আপনি দিয়ে শেষ করতে পারবেন না।
একদম। আর আমাদের কাউন্টারে আসা কিন্তু খুব সহজ। আমাদের কাউন্টারটা শিয়ালদা থেকে মাত্র পঞ্চাশ মিনিটের মধ্যে আমাদের কাউন্টারে চলে আসতে পারবেন।
একদম।
আমি অ্যাড্রেসটা বলার আগে এটা একটা দেখাই। দেখো, এটা খুব সুন্দর কিন্তু অ্যাপ্লিক করা, হান্ড্রেড পারসেন্ট কটন অ্যাপ্লিক করা।
বাহ,
দেখো, এর কিন্তু ব্যাক সাইডে অ্যাপ্লিকটা করে কিন্তু উপর থেকে লাগানো আছে।
অসাধারণ।
এটা দেখো সম্বলপুরির উপরে যেগুলো হাত কাটা আছে, প্রত্যেকটাতে কিন্তু হাতা দেওয়া আছে।
আচ্ছা,
আর আমাদের কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল আছে সব।
এটা দেখো জামদানির উপরে, মানে প্রিমিয়াম প্রোডাক্ট বা এক্সট্রা অর্ডিনারি প্রোডাক্ট ন্যায্য দামে নিয়ে mahasweta fashion থেকে আপনারা ব্যবসা করুন, আপনাদের মানে ব্যবসা ভালো চলবেই।
একদম।
দেখো পুরো ইক্কতের উপরে, ইক্কতের উপরে খেয়াল করো, এটা কিন্তু আজরাক।
দেখুন ইক্কতের উপর। হুম,
তারপরে তুমি খেয়াল করো এটা কিন্তু কাঁথার ওয়ার্ক করা।
বাহ,
একটা মাল তৈরি করতে মিনিমাম দু থেকে আড়াই মাস লাগে।
হ্যাঁ,
তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা রাতারাতি তৈরি করতে পারি না। তো সেই জন্য আমি এটাই বলবো যে আপনারা জুলাই মাস থেকে যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন শুরু করুন, আমরা আপনাদেরকে সব রকম হেল্প করব।
এক
আমাদের কাছে কিন্তু যারা আমাদের রেগুলার গ্রুপে থাকে তাদেরকে কিন্তু আমরা ফটো রেগুলার পাঠিয়ে দিই।
আচ্ছা,
যেই ফটো আপনারা আপনাদের কাস্টমারকে পাঠিয়ে কিন্তু নিজেদের একটা কাস্টমারের বেস বানাতে পারেন।
বেশ তৈরি, একদম।
আর খুব শীঘ্রই আমরা রিসেলিংটাও শুরু করছি, যাতে আপনারা রিসেলিং করেও মানে ব্যবসাটা করতে পারেন।
আচ্ছা,
তবে রিসেলিংটা আমরা এখনও শুরু করিনি। আর আমাদের এখানে আপনারা কিন্তু মহিলাদের সব আইটেম পেয়ে যাবেন, শুধু শাড়ি সায়া ব্লাউজটা বাদে।
একদম।
Kurti, nighty, palazzo, Patiala, leggings, one piece, two piece, three piece সব কিছু আমাদের এখানে পেয়ে যাবেন। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে আমাদের কাছে কি কি পাওয়া যায়।
অসাধারণ।
আর আমি আবারও বলছি যে আমাদের কুর্তি মাত্র দেড়শো টাকার থেকে শুরু আছে, দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো, চারশো প্লাসের মধ্যে প্রচুর, মানে শয়ে শয়ে ডিজাইন পেয়ে যাবেন। পুজো মানে হচ্ছে থ্রি পিস, কারণ অন্য সময় থ্রি পিস চলুক না চলুক, পুজোর সময় কিন্তু প্রচুর থ্রি পিস চলে।
একদম। হুম,
আমাদের কাছে three piece hundred percent cotton three piece কিন্তু মাত্র তিনশো টাকা প্লাস থেকে শুরু।
মাত্র তিনশো টাকা প্লাস,
কিন্তু এখন আমি যাই দেখাচ্ছি সেগুলো কিন্তু সবই পাঁচশোর উপরে, সব পাঁচশোর উপরে।
সব পাঁচশোর উপরে।
এটা যেমন দেখো একটা বুটিক স্টাইলের, কিন্তু তার সাথে ওড়না আছে। আমাদের ওড়নাগুলো যথেষ্ট বড়, খেয়াল করো আজরাকের মতো।
হুম,
আমি ডিটেলসে যাচ্ছি না। এটা হচ্ছে মাত্র সেভেন হান্ড্রেড প্লাস, মাত্র সাতশো টাকা প্লাস।
মাত্র সাতশো টাকায় দেখুন।
থ্রি পিসও কিন্তু আমাদের সাইজ হয় L, X L, double X L, triple X L, four X L, five X L পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, আপনি সাইজ সব খুব সুন্দর দেখুন, মাত্র ছশো টাকা plus.
এইটা যেমন দেখো মাত্র six hundred plus, six hundred plus. এটা কিন্তু পুরোটা ওয়ার্কের উপরে, আর ওড়নাটা দেখেছো ডিজিটাল।
হ্যাঁ,
তো এই ধরনের আমাদের কাছে কিন্তু কয়েকশো থ্রি পিস মাত্র তিনশো টাকা প্লাস থেকে ওয়ান থাউজেন্ড প্লাসের মধ্যে, মানে কয়েকশো থ্রি পিসের ডিজাইন দেখিয়ে দেবো।
বাহ,
এটা হচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড প্লাস।
দেখুন মাত্র ছশো টাকা প্লাস, অসাধারণ,
দেখো এটাও যেমন একটা থ্রি পিস খুব সুন্দর কিন্তু বেনারসি ওয়ার্কের উপরে, এটার দাম হচ্ছে মাত্র এইট হান্ড্রেড প্লাস।
মাত্র আটশো টাকা,
দেখো এটাও একটা খুব সুন্দর ডিজিটালের উপরে, কাপড়টা হচ্ছে কিন্তু টিস্যুর উপরে, মাত্র সেভেন হান্ড্রেড প্লাস।
মাত্র সাতশো টাকায়।
যেহেতু আমি পুজোর প্রোডাক্ট দেখাচ্ছি, এটা দেখো মাত্র আটশো টাকা, আটশো আট টাকা।
একদম
এটা কিন্তু পুরোটা ওয়ার্কের উপরে।
একদম
আর এই যে আমি এখান থেকে নামিয়ে নামিয়ে দেখাচ্ছি, দর্শক বন্ধুদেরকে একটা কথাই বলবো, এরকম স্যাম্পেল কিন্তু আমাদের এখানে বারো মাস ঝোলানো থাকে।
একদম।
আপনারা নিজেরা এসে এখান থেকে স্যাম্পেলে, আর এরকম কিন্তু দামও লেখা থাকে।
হ্যাঁ
যেমন খেয়াল করে দেখো, এর দাম হচ্ছে নয়শো আটচল্লিশ, নাইন হান্ড্রেড ফর্টি এইট।
হ্যাঁ,
এটা কিন্তু পুরোটা ওড়নাটা ওয়ার্কের উপরে, এর জিনিসটা সামনে না এলে বোঝা যাবে না। দেখো হাতার উপরে পুরো ডিজাইন করা। তো এই ধরনের প্রচুর আইটেম আমাদের পুরো দোকানে অন্তত দু হাজারের উপরে স্যাম্পেল সবসময় ঝোলানো আছে।
অসাধারণ।
এটার দাম দেখো ছয়শো সত্তর টাকা।
হ্যাঁ,
তো এটা হচ্ছে সিক্স হান্ড্রেড প্লাস। তো এই ধরনের প্রচুর ডিজাইন। এটা যেমন দেখো নাইন হান্ড্রেড প্লাস, এরও কিন্তু ওড়নাটা দেখো, যে ওড়নাটা আলাদা কিনতে গেলে কয়েকশো টাকা লাগবে।
একদম
পুজো মানে থ্রি পিস, আমাদের কাছে থ্রি পিস মাত্র তিনশো টাকা প্লাস থেকে ওয়ান থাউজেন্ড প্লাসের মধ্যে দু পিসের সেট। সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে এল থেকে নিয়ে ফাইভ এক্সেল পর্যন্ত।
একদম।
দেখো
আপনারা চাইলে আপনারা যেটাই পছন্দ হচ্ছে
পুরো ডিজিটাল, এটা রেঞ্জ হচ্ছে মাত্র এইট হান্ড্রেড প্লাস।
দেখুন, মাত্র আটশো টাকা
আমি যদি ডিটেলসে দেখাতে যাই, আমি তো দেখাতে পারি, কিন্তু সময় অনেক লাগবে। এটা যেমন হচ্ছে সিক্স হান্ড্রেড প্লাস।
ভিডিও দেখুন, মাত্র সিক্স।
দেখো অল বডি কিন্তু সিকোয়েন্সের কাজ আছে, তুমি একটু জুম করে দেখো, পুরো ব্যাকেও কিন্তু সিকোয়েন্স আছে।
একদম একদম। হুম, দেখুন অসাধারণ।
দেখো ব্যাকেও কিন্তু পুরোটা সিকোয়েন্স ডিজিটালের উপরে। যারা কম দামে এই সব প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চায় তারা অবশ্যই মহাশ্বেতা ফ্যাশনে চলে আসবেন। মহাশ্বেতা ফ্যাশনে আসা খুবই সহজ, শিয়ালদা থেকে মাত্র পঞ্চাশ মিনিটের মধ্যে আমাদের কাউন্টারে চলে আসতে পারবেন। যারা আমাদের কাউন্টারে আসতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হাই হ্যালো পাঠালেই আমরা আমাদের অ্যাড্রেস ডিটেলসটা পাঠিয়ে দেবো।
একদম আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, যেটাই আপনার পছন্দ হচ্ছে আপনার স্ক্রিনশট নিয়ে আপনার দাদাকে পাঠাতে পারেন।
একদম আমাদেরকে পাঠাতেও পারেন, তবে বেস্ট হবে আমাদের কাউন্টার সপ্তাহে সাত দিনই খোলা, সকাল সোয়া দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত। তো সুতরাং ওই সময়ের মধ্যে আপনারা আমাদের কাউন্টারে চলে এসে নিজেরাও নিজেদের মতো দেখতে পারেন।
একদম
দেখুন মাত্র ফাইভ হান্ড্রেড, এই যে এখানে দামটা লেখা আছে, সুতরাং দাম থেকে পিছনোর কিছু নেই।
একদম দেখুন মাত্র পাঁচশো টাকা।
এরকম প্রত্যেকটা প্রোডাক্টের দাম লেখা আছে, আপনারা এসে দাম পেয়ে যাবেন।
একদম
আর আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো যে শুধু পশ্চিমবঙ্গ না, ভারতবর্ষে কেউ কিন্তু আমাদের এই রেটে দিতে পারবে না। এটা দেখুন seven hundred plus, seven hundred plus, ওড়নাতে পুরো ওয়ার্ক করা আছে। দেখুন সামনেও পুরো ওয়ার্ক করা আছে রোমান সিল্কের উপরে।
একদম অসাধারণ। দেখুন কালারটা দেখুন খুব সুন্দর।
দেখুন এটা যেমন মাত্র এইট হান্ড্রেড প্লাস, এরও কিন্তু ওড়না বড়, ওড়নাতে পুরো ওয়ার্ক করা আছে, আর ফুল বডিতে কিন্তু অসাধারণ মানে মানে কলমকারি ওয়ার্ক করা।
মাত্র দু পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এই সুযোগ আপনাকে কেউ দেবে না। আরেকটা চ্যালেঞ্জিং আমরা বলছি, এই দামে আপনারা কিন্তু অন্য কলকাতার কোথাও পাবেন না। অসাধারণ, প্রত্যেকটা প্রোডাক্টই দারুণ।
সপ্তাহে সাত দিনই আমাদের খোলা আছে। দেখুন জাস্ট দেখুন,
আমরা এখানে যাই প্রোডাক্ট দেখাচ্ছি সব পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে।
একদম একদম।
যেটাই আপনার পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবেন।
আর কলের ব্যাপারে একটা জিনিস বলি যে যেহেতু স্ক্রিনে দেওয়া নম্বরগুলো আমাদের কাউন্টারে থাকে, সেই জন্য কল করবেন দুপুর এগারোটা থেকে রাত্রি নটার মধ্যে।
হুম হুম একদম
আমাদের কাউন্টার যেহেতু সকাল সোয়া দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে, তো দোকান খোলার পরই আমরা খুব ব্যস্ত হয়ে পড়ি, সেই জন্য আপনারা ভাববেন না দুবার কল করে ছেড়ে দেবেন, আমরা নিশ্চয়ই আবার কল করে নেব।
একদম ওকে
আর যারা আসতে চাইছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদেরকে হাই হ্যালো পাঠালেই আমরা কিন্তু আপনাকে পুরো অ্যাড্রেস ডিটেলসটা পাঠিয়ে দেবো।
একদম সব থেকে সুবিধা হবে আপনি হোয়াটসঅ্যাপ করে রাখুন, দাদা আপনাকে আপনার লোকেশান অ্যাড্রেস সব আপনাকে পাঠিয়ে দেবে।
দেখুন এই থ্রি পিসটার দামও কিন্তু মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় ওড়না কিন ওড়না থ্রি পিস।
মাত্র পাঁচশো টাকা।
আর কাজগুলো দেখুন হান্ড্রেড পারসেন্ট কটনের উপরে। তো এই ধরনের প্রচুর ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। সব দেখালে কিন্তু এত সময় লাগবে যে আপনারা ততক্ষণ দেখতে পারবেন না। এবার আমি একটা আইটেম দেখাচ্ছি মাত্র থ্রি হান্ড্রেড প্লাসের মধ্যে ধুতি সেট।
আচ্ছা অসাধারণ।
দেখুন এটা টু পিস,
হুম
এটা ভালো বুঝতে পারবেন, আমাদের ওখানে মডেল আছে, মডেলকে আমরা পরে দেখিয়ে দেবো আপনাদেরকে, তখন আপনারা ভালো বুঝতে পারবেন।
হ্যাঁ, একদম
মাত্র থ্রি হান্ড্রেড প্লাসের মধ্যে।
একদম খুব সুন্দর,
আপনারা যারা ব্যবসা ঠিকমতো জমাতে পারছেন না বা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাইছেন, তারা অবশ্যই আমাদের এখানে চলে আসুন। কারণ পুরো পশ্চিমবঙ্গে mahasweta fashion যা স্টক দেবে, যেই রেটে দেবে, যা সুযোগ সুবিধা দেবে, সেটা কিন্তু কোনো দোকানদার আপনাকে দিতে পারবে না।
একদম
আর সঠিক জায়গা থেকে না কিনলে কিন্তু আপনি আপনার ব্যবসা জমাতে পারবেন না।
ঠিক।
খুব পুরনো প্রতিষ্ঠান, বিশ্বাস করে চলে আসুন। সপ্তাহে সাত দিনই খোলা আছে, নিজে এসে দেখে নিতে পারবেন। এবার আমি দেখাচ্ছি আমাদের নাইটির কালেকশান।
হ্যাঁ,
আমাদের নাইটি হান্ড্রেড পারসেন্ট কটন, মাত্র একশো কুড়ি টাকা থেকে শুরু।
বাহ,
তবে এখন যাই দেখাচ্ছি সেগুলো কিন্তু টু হান্ড্রেড প্লাস। কেন? যেহেতু পুজো, সেই জন্য কিন্তু আমরা প্রিমিয়াম নাইটিগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, বাহ,
এই যে নাইটিগুলোর দাম কেন দামি, তার কারণ হচ্ছে আমি একটা দেখাচ্ছি, দেখো এটা কিন্তু বাটিক, বাটিকের মধ্যে লেস লাগানো আছে, প্লাস কিন্তু এখানে খেয়াল করো পুরো কাঁথা ওয়ার্ক অ্যাপ্লিক করা।
হুম, বাহ,
তো এইগুলো হচ্ছে সবই প্রিমিয়াম। আরও মজা দেখো, সবাই নাইটি কিন্তু সামনের দিকে পকেট দেয়, আমরা কিন্তু সাইডে পকেট দিয়েছি।
হ্যাঁ, সাইডে একদম,
আর আমাদের নাইটিগুলো সাইজ এত সুন্দর যে যারা ফোর এক্সেল কুর্তি পরে তাদেরও কিন্তু এই নাইটিগুলো হয়ে যাবে।
একদম,
যেহেতু পুজোর এই ভিডিও, আর পুজোর সময় কিন্তু দামি নাইটির বা প্রিমিয়াম নাইটির খুব সুন্দর ডিমান্ড হয়, তো সেই কারণেই আমি কিন্তু প্রিমিয়াম নাইটির কালেকশানগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, একদম
আমাদের এগুলো নাইটি আমরা যদি না বলি কেউ নাইটি বুঝতে পারবে না। যেমন জাস্ট এটাকে দেখাচ্ছি, এটা কিন্তু পুরো আজরাকের উপরে, খেয়াল করো।
একদম
তার সাথে কিন্তু এখানে হ্যান্ডওয়ার্কও করা আছে, কাঁথার কাজ।
করা,
তো প্রত্যেকটা নাইটিতেই আপনারা এলে বুঝতে পারবেন যে প্রিমিয়াম জিনিসটা কেমন।
একদম
এমনিতে আমাদের নাইটি মাত্র একশো কুড়ি টাকা থেকে শুরু, সেগুলো কিন্তু নর্মাল গোল গলা, চৌকো গলা। আর আমাদের একটা বিশেষত্ব যে আমাদের কম দামের নাইটিতেও কিন্তু পাইপিং দেওয়া থাকবে, মানে একশো কুড়ি টাকার নাইটিও হান্ড্রেড পারসেন্ট কটন হবে, পাইপিং থাকবে।
অসাধারণ।
আর দামি নাইটিগুলো দেড়শো টাকার উপরে যে নাইটি, সেগুলো কিন্তু আমাদের টু পিসের সেট।
ওকে,
তো সুতরাং আপনারা মাত্র দু পিস নিয়েও কিন্তু ব্যবসা করতে পারেন, মাত্র দু পিস নিয়ে।
মাত্র মাত্র দু পিস নিয়ে দেখুন,
তো এই ধরনের প্রচুর আমাদের বুটিক স্টাইলের কুর্তি মানে নাইটি, সেগুলো কিন্তু আমরা অ্যাট এ টাইম কয়েকশো ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেবো।
হ্যাঁ, অসাধারণ,
এইগুলো আমাদের পক্ষে বানাতে সুবিধা হয় এই কারণে, যেহেতু আমরা বুটিক স্টাইলের কুর্তি দীর্ঘ পঁচিশ বছর ধরে বানাচ্ছি, সেই জন্যই কিন্তু আমরা এই ধরনের নাইটিগুলো বানাই। আর আমরা যে রেঞ্জে দিয়ে দেবো সেই রেঞ্জে কিন্তু আগেও বলছি, বারবার বলছি যে পশ্চিমবঙ্গে কেউ দিতে পারবে না।
পারবে না,
তো এই ধরনের প্রোডাক্ট নিয়ে মাত্র দু পিস নিয়েও যদি আপনারা ব্যবসা শুরু করতে চান তাহলে অবশ্যই মহাশ্বেতা ফ্যাশনে আসুন। যারা আসতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই হাই হ্যালো পাঠান, আমরা আমাদের অ্যাড্রেস ডিটেলসটা পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দেবেন।
এবার আমরা কিছু কটন টপ দেখাচ্ছি, কারণ mahasweta fashion মানে মহিলাদের সব রকম আইটেমের প্রোডাক্ট।
হ্যাঁ,
এই ধরনের কটন টপ মাত্র আমাদের কাছে একশো টাকা প্লাস থেকে শুরু, মাত্র একশো টাকা প্লাস থেকে শুরু।
মাত্র একশো টাকা।
সাইজ হবে কিন্তু X normal, X L, double X L. Double এক্সেলের দাম কিন্তু বরাবরই একটু বাড়বে।
হ্যাঁ,
তো এই ধরনের সবসময় আমাদের কাছে কয়েকশো ডিজাইন অ্যাভেলেবেল। এগুলো কিন্তু চার পিসের সেট হয়, একটা সাইজ থাকবে, চারটে কালার আলাদা থাকবে। আপনাদেরকে কিন্তু এটা চার পিস মিনিমাম নিতেই হবে, কেননা আমাদের যেগুলোই দেড়শো টাকার নিচের প্রোডাক্ট সেগুলো কিন্তু আমাদের চার পিসের সেট।
বাহ, ওকে,
তো দেড়শো টাকা উপর হলেই কিন্তু ওটা দু পিসের সেট হয়ে যাবে, তখন আপনারা দু পিস নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারেন।
বাহ,
আর আমাদের কাছে কটন টপ মাত্র একশো টাকা প্লাস থেকে নিয়ে দুশো টাকা প্লাসের মধ্যে সব সময় কয়েকশো ডিজাইন পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন, বুটিক স্টাইলে পাবেন, বাটিক স্টাইলে পাবেন। এর বাইরেও কিন্তু আমাদের কাছে হোশিয়ারি টপও কিন্তু অ্যাভেলেবেল। হোশিয়ারি টপ যদি আপনারা লাইরা ব্র্যান্ডের নেন তাহলে আমাদের কাছে মাত্র দুশো টাকা প্লাস থেকে শুরু। ওটা কিন্তু পাঁচ পিসের প্যাক, পাঁচটা কালার আলাদা থাকবে, একটা সাইজ থাকবে, পাঁচটা প্রিন্টও আলাদা থাকবে।
আচ্ছা,
আর যদি নর্মাল আপনারা হোশিয়ারি টপ নেন তাহলে ওটা মাত্র আমাদের কাছে একশো টাকা প্লাস থেকে শুরু। আর এমআরপি লাইরা ব্র্যান্ডের সবকটাই থাকবে চারশো টাকা প্লাসের।
বাহ,
অর্থাৎ আপনারা আমাদের থেকে লাইরা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে প্রচুর লাভেও কিন্তু বেচতে পারবেন। আর লাইরা ব্র্যান্ডের রিয়েল প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু লাইরা ব্র্যান্ডের রিয়েল প্রোডাক্টের মানে ট্রেডমার্ক দেওয়া আছে। তো সুতরাং আপনারা কিন্তু ওই ধরনের প্রোডাক্ট আমাদের কাছেই পাবেন, যেটা আমরা ভিডিওর কোনো এক সময় দেখিয়ে দেব।
একদম।
কেননা যেহেতু ব্র্যান্ডেড প্রোডাক্ট প্রচুর জায়গায় নকল বিক্রি হয়, তো সুতরাং আসল প্রোডাক্ট নিতে হলে, ন্যায্য দামে নিতে হলে মাত্র এক বাক্স নিয়ে ব্যবসা করতে চাইলে সেটা কিন্তু এই সুযোগটা আপনাকে একমাত্র মহাশ্বেতা ফ্যাশনই দেবে।
অসাধারণ,
আর যারা আমাদের কাউন্টারে আপনারা আসতে চাইছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হাই হ্যালো করবেন, আমরা আমাদের অ্যাড্রেস ডিটেলসটা আপনাদেরকে পাঠিয়ে দেবো।
একদম।
এবার আমি দেখাচ্ছি আমাদের গাউনের কালেকশান। আমাদের গাউন কালেকশান কিন্তু মাত্র একশো ষাট টাকার থেকে শুরু, ফ্রি সাইজের একদম।
হ্যাঁ, মাত্র একশো ষাট টাকা দিয়ে
কিন্তু এগুলো যা দেখাচ্ছি এগুলো কিন্তু সবই ফাইভ হান্ড্রেড।
সব পাঁচশো টাকার মধ্যে।
ফাইভ হান্ড্রেড কী করে, আমি যেহেতু আগেও বলেছি যে এখানে দাম লেখা আছে, তার মানে সেটা হচ্ছে দাম ফাইভ হান্ড্রেড
একদম প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু দাম লেখা থাকে।
একদম। তো এরকম আমাদের কাছে কিন্তু কয়েকশো গাউন পাওয়া যাবে, সময়ের অভাবে জাস্ট পাওয়া যায়।
আমি কিন্তু সেটাই দেখালাম। এগুলো যাই দেখাচ্ছি সেগুলো কিন্তু পাঁচশো টাকা রেঞ্জের। আর আমাদের গাউন শুরু হবে মাত্র একশো ষাট টাকার থেকে, মাত্র একশো ষাট টাকার থেকে আমাদের কাছে প্রচুর গাউন পাওয়া যাবে।
মাত্র একশো ষাট টাকা থেকে।
আমরা হচ্ছি লায়রার পশ্চিমবঙ্গের সবথেকে ন্যায্য দামে জেনুইন প্রোডাক্টের প্রতিষ্ঠান লায়রাস। তুমি স্টক দেখো, এরকম স্টক কিন্তু পুরো আমাদের চারদিকে, তুমি একবার আমাদের কাউন্টারটা ঘুরিয়ে দেখো, চারদিকে কিন্তু লায়রার যেমন হুডিং লাগানো আছে কোম্পানির থেকে দেওয়া, তেমনি চারদিকে স্টক আছে। তো লায়রার প্রোডাক্ট দেখানোর আগে আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে আমরা যে জেনুইন লায়রা প্রোডাক্ট দেখাই তার সার্টিফাইড কোম্পানির থেকে।
একদম।
প্লাস আমাদের কাছে যেটা আছে দেখো, লায়রার অন্যদের কাছে কটা কালার পাচ্ছ জানি না, আমাদের কাছে কিন্তু সব সময় দুশো প্লাস দুশো প্লাস লায়রার লেগিংস, লায়রার অ্যাঙ্কেল, লায়রার কুর্তি প্যান্টের কালার চার্ট এরকম সব কটা পাবে, তার সাথে জেনুইন প্রোডাক্ট।
বাহ,
আমি ওগুলো পরে দেখাবো। তার আগে এখন কিন্তু প্রচুর বিক্রি প্লাজো প্যান্টের, হান্ড্রেড পারসেন্ট কটন প্লাজো, খুব trendy, hundred percent cotton palazzo pant আমাদের কাছে মাত্র নব্বই টাকা প্লাস থেকে একশো টাকা প্লাসের মধ্যে প্রচুর ডিজাইন হবে।
একদম খুব ট্রেন্ডি এটা।
এগুলো কিন্তু কোনোটা দু পিসের সেট, কোনোটা চার পিসের সেট। জাস্ট আমি একটা বোঝার সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। তো এই ধরনের প্রচুর ডিজাইন আমাদের কাছে তোমরা পেয়ে যাবে, মানে তোমরা নিজেরা এলে বুঝতে পারবে। আমাদের কাছে স্কার্ট প্লাজোরও কিন্তু প্রচুর ভ্যারাইটিস আছে।
বাহ,
স্কার্ট প্লাজোটার মজাটা কি আছে যে যাদের পরবে প্লাজোর মতো কিন্তু মনে হবে স্কার্ট পরে আছে, আর রোগা থেকে ভারী চেহারা সবার কিন্তু হবে।
একদম সব
আমার যেহেতু ভিডিওটা প্রচুর লম্বা হয়ে গেছে, এগুলো জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি।
একটু কুইক দেখিয়ে দিচ্ছি আমরা আপনাদের, জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম আমাদের ভিডিও কলে সুব্যবস্থা আছে, কিন্তু ভিডিও কলে কিছু নিয়ম আছে। এক কালারের প্লাজো আমাদের কাছে প্রায় কুড়ি বাইশটা কালার আছে।
অসাধারণ।
দেখো এবার আমি তোমাদেরকে যেটা দেখাতে চাইছি সেটা হচ্ছে লাইরা। কেন লাইরা পশ্চিমবঙ্গে সবথেকে বড় ব্র্যান্ড? তার কারণ হচ্ছে এদের স্ট্রেচিং পাওয়ার।
হুম,
দেখো এটা যেমন বাড়লো, তেমনি তুমি খেয়াল করো এরকমও বাড়ছে, এর ফলে খুব সুন্দর ফিটিং হয়।
হ্যাঁ, হুম,
আমাদের কাছে যেটা নিয়ম আছে সেটা হচ্ছে মিনিমাম পাঁচ পিস কিন্তু তোমাদের নিতেই হবে।
ওকে,
লায়রার এমআরপি হচ্ছে দেখো চারশো নিরানব্বই টাকা। আমাদের কাছ থেকে নিয়ে ওরা প্রায় ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট লাভেও বেচতে পারবে।
একদম।
এর বাইরেও আমাদের কাছে কিন্তু লাক্স কোম্পানির প্যান্টি পেয়ে যাবে, লাক্স কোম্পানির ব্রা পেয়ে যাবে, নর্মাল কোম্পানি ওয়ান স্টারের ব্রা পেয়ে যাবে, যেগুলো খুবই কম দাম, যারা কম দামে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাইছে।
খুব সুন্দর,
এছাড়া যারা লাইরা ব্রা বেচতে চাইছে তারাও পেয়ে যাবে।
তারও
লাইরা ব্র্যান্ডের আমরা পশ্চিমবঙ্গে শুধু মানে সবথেকে ন্যায্য দামে বেচি তাই না, হিউজ স্টক আমাদের কাছে পাওয়া যাবে।
একদম।
এর বাইরেও আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে নিজস্ব প্রোডাকশানের পেন্সিল প্যান্ট।
ওকে,
আমাদের পেন্সিল প্যান্টে কিন্তু পকেট দেওয়া থাকে, দুদিকে গার্ডার দেওয়া থাকে, সাইজ হয় X L, double X L, triple X L, minimum পাঁচটা নিতেই হবে।
বাহ,
প্রায় বাইশটা কালার অ্যাভেলেবেল, এতগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল। এর বাইরে যারা কম দামে ভালো লেগিংস নিতে চাইছে তাদের জন্য আমাদের নিজস্ব ব্র্যান্ডের এই লেগিংস, আমাদের লেগিংসও মাত্র পঁচাশি টাকা থেকে শুরু, মাত্র পঁচাশি টাকা, একশো পঁচিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, তিন রকম নিয়ে আমরা চলি।
মাত্র পঁচাশি টাকা। বাহ
দেখো পুরো ফোর ওয়ে আছে, ভি কাট আছে, তার সাথে কিন্তু গার্ডার দেওয়া আছে, আর আমাদের প্রোডাকশানে এখানে স্ট্যাম্পও আছে। তো সুতরাং এরকম এতগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল, মিনিমাম পাঁচটা কিন্তু নিতেই হবে।
বাহ,
এর বাইরেও আমাদের কাছে পেন্সিল প্যান্টও পাওয়া যাবে। মানে mahasweta fashion মানেই মহিলাদের প্রোডাক্টের সব কিছু। যারা আমাদের কাউন্টারে আসতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে হাই হ্যালো করবেন।
একদম।
আমাদের কাউন্টার সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল সোয়া দশটা থেকে রাত্রি নটা। যারা কল করবেন তারা কিন্তু দুপুর এগারোটা থেকে রাত্রি নটার মধ্যে কল করবেন। আমরা অবশ্যই আপনাদের কলের মানে রেসপন্স করব।
অপেক্ষা একদম
আর মাত্র দু পিস, মাত্র দু পিস নিয়েও কিন্তু আপনারা নিজের ব্যবসা শুরু করতে পারছেন, স্বাবলম্বী হতে পারছেন। আমাদের কোনো নিয়ম নেই যে আপনাদের এত হাজার অত হাজার নিতেই হবে।
একদম।
আর তার সাথে আমাদের এক্সচেঞ্জের সুবিধাও থাকছে, সেটা আপনারা এলে আমাদের স্টাফরা বলে দেবে।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
আর একদম নমস্কার, খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে।
নমস্কার।